আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি একটা চুন ফ্যাক্টরিতে। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন চুনগুলো পোড়ানো হচ্ছে রানিং। আর এই পাশেরটা হচ্ছে আপাতত পোড়ানো অফ, ওইটা পোড়ানো শেষ হলে তারপর হচ্ছে এই সাইডেরটা পোড়ানো হয়। আর এই চুনগুলো হচ্ছে মূলত পাথর থেকে, এই যে এরকম পাথর পুড়িয়ে হচ্ছে চুনগুলো করা হয়। আমরা যেই পানের সাথে যে খাবারের চুনগুলো ব্যবহার হয় আর সাধারণত এই চুনগুলাই, হ্যাঁ। আর আমরা সাধারণত হচ্ছে মাছের প্রজেক্ট, পুকুরে বড় বড় প্রজেক্টে আসলে চুন দেওয়া হয়ে থাকে। সো এই চুনগুলা মূলত এই ধরনের পাথর থেকেই তৈরি হয়। এই পাথর পুড়িয়ে হচ্ছে চুনগুলো তৈরি হয়। তো আমাদের আসলে যেহেতু মাছের খাবারের ডিলারশিপ রয়েছে, আমাদের মাছের বড় বড় প্রজেক্টে এই ধরনের চুন ব্যবহার করতে হয়। সো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে নিজেদের মাছের প্রজেক্ট এবং আমাদের আশেপাশের যে খামারি বা মাছ চাষি ভাইয়েরা আছে ওনাদেরকে আসলে সাপোর্ট দেওয়ার জন্য এই ধরনের চুন আমরা আসলে আমাদের গড়বাড়ি বাজার আমাদের অফিস আউটলেট উদ্বোধন হয়েছে। সো এইখান থেকে হচ্ছে আমাদের খামারি ভাইদেরকে হচ্ছে আমরা সাপোর্ট দিয়ে থাকবো। সো সেই কারণে হচ্ছে এই চুনের ফ্যাক্টরিতে আসা, হ্যাঁ। এখান থেকে হচ্ছে আমাদের ওই আউটলেটে চুন পৌঁছাবে। একদম হোলসেল রেটে আমরা আসলে চুনগুলো সাপ্লাই দিয়ে থাকি। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস লোকেশন হচ্ছে গড়বাড়ি বাজার, সদর রোড, শিবপুর, নরসিংদী। এবং আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন হচ্ছে 01917276257।
সো আমি একটু আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখানোর চেষ্টা করি। এখানে দেখতেই পাচ্ছেন এখানকার যেই শ্রমিকরা রয়েছে ওনারা হচ্ছে এই পাথরগুলো নিয়ে যেখানে হচ্ছে এই পাথরগুলো পোড়ানো হয় ওইখানে একটা উঁচু স্তূপ তৈরি করে এবং ওইখানে হচ্ছে গ্যাসের মাধ্যমে এই পাথরগুলো পুড়িয়ে হচ্ছে চুনগুলো তৈরি করা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে দুইটা স্তূপ রয়েছে, একটা পোড়ানো শেষ হলে তারপর হচ্ছে আরেকটা পোড়ানো হয়ে থাকে। সো এখানে দেখতেই পাচ্ছেন আগুনের যে লাল ইয়েটা রয়েছে এখান থেকে দেখাই যাচ্ছে। যেহেতু আমরা হচ্ছে সরাসরি ফ্যাক্টরি থেকে চুনগুলো সংগ্রহ করে থাকি, অর্থাৎ আমাদের আউটলেটে সরাসরি ফ্যাক্টরি থেকে চুনগুলো পৌঁছায়। সো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন যেই পাথরগুলো থেকে চুনগুলো তৈরি করা হয়ে থাকে, এগুলো হচ্ছে সেই পাথর। সো এখানে হচ্ছে স্টক করে রাখা।